Hello guys, assalamu alaikum. Welcome back to my channel. This is Anamika from Onamika's Cooking and Daily Vlog. আজকে বাসায় রান্না হয়েছিল অথেন্টিক স্বাদে কালাভুনা, তো আপনাদের সাথে আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। আজকে কোনো সয়া সস ছাড়া এত সুন্দর মাংস সেদ্ধ হবে, ধরলেই যেন খুলে যায়। তো আপনারা যদি এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন, আপনারা অনেক উপকার পাবেন। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন আমি হাড়, মাংস, চর্বি সব একসাথে নিয়েছি। হাড়, মাংস, চর্বি না নিলে অথেন্টিক স্বাদটা পাবেন না। তো মাংসটা ম্যারিনেট করার জন্য একটা বড় মিক্সিং বলে নিয়ে নিয়েছি। তো প্রথমে দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিলাম, তারপরে রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এখানে দেখতে পাচ্ছেন দারচিনি, জায়ত্রী, জয়ফল, বড় এলাচ, ছোটো এলাচ দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আপনি ইচ্ছে করলে রেডি মিক্স কালাভুনা মশলা দিয়েও আপনার কালাভুনাটা করতে পারেন, কিন্তু আমাদের মনে হয় বাসায় তৈরি করলে অথেন্টিক একটা টেস্ট পাওয়া যায়। তো হচ্ছে আমি যেভাবে করি আপনাদের আজকে সেইভাবে রেসিপিটা শেয়ার করছি। দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আজকে আমরা যে মশলাগুলো ব্যবহার করবো সবই কিন্তু বাসার তৈরি। হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া কিন্তু বাসায় তৈরি করা। দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দেখতেই পাচ্ছেন গোটা মশলা, তেজপাতা, লবণ সব দিয়ে দিয়েছি। এখন বেরেস্তা, ভাজা বেরেস্তাটা দিয়ে, বেরেস্তার তেলটা দিয়ে ভালোভাবে মিক্স করে 15 মিনিটের জন্য রেস্টে দিব। 15 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন আমরা কোনো আজকে কিন্তু কড়াই এক্সট্রাভাবে কোনো তেল ইউজ করি নাই। যে তেলটা বেরেস্তাতে ইউজ করা হয়েছে ওই তেলটা ইউজ করেছি। আমরা কিন্তু এক্সট্রা কোনো তেল এখানে ইউজ করব না। তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেলটা অনেকটা ছেড়ে দিয়েছে। আর আপনারা চেষ্টা করবেন মাংসটা সবসময় নেড়ে দেওয়ার, না হলে মাংস কিন্তু নিচে ধরে গেলে অথেন্টিক স্বাদটা কিন্তু আপনারা পাবেন না। তো ঢেকে দিয়ে 30 মিনিট পর ফিরে এলাম। আমি কিন্তু এই মাছ অনেকবার এসে নেড়ে দিয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, এত মজা হয়েছিল। আপনারা রেসিপিটা ফলো করলে আপনারা বুঝবেন এত কম সময়ে এত মজাদার রেসিপি। তো কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ। আর আমার চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।